বাংলাদেশে ভয়াবহ বন্যার কারণে বহু মানুষ পানিগ্রস্ত হয়ে ক্ষতির মধ্যে পড়েছে। বহু সন্তান তারা মায়ের কোলহারা হয়েছে, বহু মানুষ তারা পরিবার ছাড়া হয়েছে, পশুদের স্থান যেন পানির ওপরে হয়েছে। এমনকি সেখানকার পরিস্থিতি দেখলাম যে একজন ব্যক্তি ইন্তেকাল করেছেন, তাকে নৌকায় করে নিয়ে যাওয়া হচ্ছে দাফনের জন্যে মাটির খোঁজে, তারা মাটি খুঁজে পাচ্ছে না। বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্যে আজ জুমার পরে ইন্ডিয়া থেকে আমরা দোয়া করেছি, আল্লাহ তাআলা যেন তাদের এই পরিস্থিতিকে আগের মতো করে দিক এবং তাদের জীবন যাপনটা সহজ করে দিক। আমরা যারা অর্থ দিয়ে তাদের সাহায্য করতে পারবো, আমরা আপ্রাণ চেষ্টা করব অর্থ দিয়ে সাহায্য করার। আর যদি অর্থ দিয়ে না পারি, কমসে কম আমরা দোয়া করে তাদের জন্য সাহায্য করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।